নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Alo-য়। বন্ধুরা, এই ভিডিওতে আমি 2026 সালের 1 ফেব্রুয়ারি দিনটি বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্বন্ধে কিছু আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং সময়ের অভাবে হয়তো সমস্ত কিছু বিষয়ের ওপর খুঁটিনাটি আমি একটি ভিডিওতে জানাতে পারলাম না। যদি আপনাদের এর থেকেও বেশি কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং পার্সোনালি আমাকে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো বেশি দেরি না করে শুরু করা যাক। মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য 2026-এর 1 ফেব্রুয়ারি দিনটি কেমন যাবে? আজকের দিনে আপনার পারিবারিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। আপনার শরীর নিয়ে বেশ কিছু চিন্তায় আপনাকে থাকতে হতে পারে এবং এই শারীরিক সমস্যা কিন্তু আজ অত্যধিক মাত্রায় বেড়ে যেতে পারে। তাই আজকের দিনটা আপনার খুব সাবধানে চলাফেরা করা উচিত। আপনার গলায় বেশ কিছু সমস্যা কিন্তু আজকের দিনে ধরা পড়তে পারে। মায়ের শারীরিক স্বাস্থ্য, বিশেষ করে হাড় বা বাতের সমস্যা নিয়ে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা পুরনো বাড়ি ক্রয় করতে চাইছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। যে সমস্ত ব্যক্তিরা বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন তাদের জন্য আজকের দিনটি বেশ শুভ। বাকি ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কর্মের জন্য খুব একটা শুভ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যে সমস্ত ব্যক্তিরা মায়ের সাথে পার্টনারশিপে কোনো বিজনেস করছেন বা আপনি বাড়িতে বসে কোনো বিজনেস করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো ফল আপনাকে দিতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা পুরনো বাড়ি কেনা বেচা করেন এবং পুরনো গাড়িকে রিমডেলিং করে বিজনেস করেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো। তবে আপনার আজকের দিনে আয়ের থেকে কিন্তু ব্যয়ের আধিক্যই বেশি থাকবে। এবার আসা যাক বৃষরাশির জাতক জাতিকাদের 2026-এর 1 ফেব্রুয়ারি কেমন যেতে চলেছে। আজকের দিনে আপনার শরীর কিন্তু খুব একটা ভালো যাবে না। যে সমস্ত ব্যক্তিরা অনলাইনে কোনো বিজনেস করেন বা সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করেন তাদের জন্য আজকের দিনটি বেশ শুভ। তবে আজকের দিনে আপনারা যা ইনকাম করবেন সেটি কিন্তু অনেক পরিশ্রমের মাধ্যমে আপনাকে করতে হবে, খুব সহজে কিছু পাওয়া যাবে না।
বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি বেশ বাধাযুক্ত যাবে। তবে যে সমস্ত বিদ্যার্থীরা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ শুভ ফল দিতে পারে। আজকের দিনে আপনার আধ্যাত্মিক চেতনার উন্নতি অবশ্যই হবে। যে সমস্ত ব্যক্তিরা কর্মের জন্য অত্যন্ত স্ট্রাগল করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে আপনার আজকে প্রমোশনের যোগও কিন্তু বেশ ভালো দেখাচ্ছে। এবার আসা যাক মিথুন রাশির জাতক জাতিকাদের 2026-এর 1 ফেব্রুয়ারি কেমন যেতে চলেছে। আজকের দিনটিতে মিথুন রাশির জাতক বা জাতিকারা আপনাদের কথাবার্তাকে একটু সংযত রাখবেন, না হলে কিন্তু বেশ কিছু সমস্যায় আপনাকে পড়তে হতে পারে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো আজকের দিনে যাবে না। দাম্পত্য জীবনে কিছু সমস্যা আজকে হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা কর্মের সন্ধানে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকে একটি কর্মযোগ দেখা যাচ্ছে। তবে আজকের দিনে আপনাকে বেশ কিছুটা বাধার মধ্যে দিয়ে চলতে হতে পারে। এডুকেশন সেক্টরে যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের যোগ বা উন্নতি, প্রমোশন এই সমস্ত কিছু দেখা যাচ্ছে। যে সমস্ত ব্যক্তিরা জ্যোতিষতন্ত্র ইত্যাদির কাজে নিয়োজিত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি বেশ ভালো যাবে। রিসার্চ বা ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি বেশ ভালো। আপনার বিদেশ যাত্রা বা দূর যাত্রার যোগও আজকের দিনে রয়েছে। এবার আসা যাক কর্কট রাশির জাতক বা জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনটি অর্থাৎ 2026-এর 1 ফেব্রুয়ারি আপনাকে অনেকটা মানসিক চিন্তার মধ্যে দিয়ে যেতে হতে পারে। তবে আজকের দিনে যদি আপনি ভগবানের শরণাপন্ন হন তাহলে কিন্তু এই মানসিক ডিপ্রেশন অনেকটাই আপনি কাটাতে পারবেন। অবশ্যই আপনাকে তার জন্য প্রাণায়াম বা যোগ ব্যায়াম করে নিতে হবে। যারা আধ্যাত্মিক জীবনে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি বেশ ভালো। আপনার দাম্পত্য জীবন আজ বেশ ভালো যেতে পারে। তবে আপনার সন্তানকে নিয়ে কোনো রকমের কোনো সমস্যা বা আপনার প্রেম সংক্রান্ত কিছু সমস্যা আজকের দিনে হতে পারে। এই দিনটিতে আপনার ধর্মীয় স্থানে যাত্রার জন্য যথেষ্ট শুভ। তবে যাত্রার সময় বা আপনার যাত্রাকালীন অবস্থায় বেশ কিছু বাধা বিঘ্ন আসতে পারে। আজকের দিনে আপনার বাধা বিঘ্নের মধ্যে দিয়ে কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে।
এবার আসা যাক সিংহ রাশির 2026-এর 1 ফেব্রুয়ারি কেমন যেতে চলেছে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু বেশ কিছুটা অর্থ কষ্টের মধ্যে দিয়ে আজকে যেতে হতে পারে। শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছু অর্থ আপনাদের ব্যয় হয়ে যেতে পারে। যাদের ঠান্ডা লাগার ধাত আছে বা জলঘটিত কোনো রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা আরো বাড়তে পারে। যে সমস্ত ব্যক্তিরা হাড়ের সমস্যা বা বাতের সমস্যায় ভুগছেন বা দাঁতের সমস্যাতেও ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলি আজকের দিনে আরো বৃদ্ধি পেতে পারে। পুরনো কোনো রোগ আজকের দিনে আপনাদের বৃদ্ধি পেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আজকে খুব একটা আপনাদের ভালো নাও যেতে পারে। দাম্পত্য জীবনে বেশ কিছু সমস্যা আপনাদের জীবনে আজকে আসতে পারে। তবে আজকের দিনে আপনাদের শত্রু নাশও হবার একটি যোগ আছে। যে সমস্ত ব্যক্তিরা নিজের ঋণের ভারে জর্জরিত তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটিতে বেশ কিছু সুরাহা হতে পারে। তবে অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে আপনাকে আজকে অর্থ সঞ্চয় করতে হতে পারে। ভ্রমণের জন্য আজকের দিনটি আপনার জন্য খুব একটা ভালো নয়। যে কোনো ধরনের বড় সমস্যা কিন্তু আজকের দিনে আপনার এই ভ্রমণের সময় হতে পারে। এবার আসা যাক 2026 সালের 1 ফেব্রুয়ারি কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের দিনে আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক সমস্যা কিন্তু আপনাকে চিন্তার মধ্যে রাখতে পারে। আপনার নিজের শরীর স্বাস্থ্যও খুব একটা ভালো যাবে না। বিভিন্ন দাম্পত্য সমস্যায় আপনারা জর্জরিত থাকতে পারেন। আজকের দিনে আপনাদের বিবাহের যোগাযোগ কিন্তু খুব ভালো হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম বিবাহ পর্যন্ত গড়াতে পারে। যে সমস্ত ব্যক্তিরা মেটালের বিজনেস করছেন, বিশেষ করে লোহার বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ ভালো যেতে পারে। যে সমস্ত ব্যক্তিরা ইতিহাস বা প্রত্নতত্ত্ববিদ্যা এই সমস্ত নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দিনটি অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। এবার আসা যাক 2026-এর 1 ফেব্রুয়ারি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে। আজকের দিনে আপনি বিভিন্ন রকমের শারীরিক সমস্যায় কিন্তু পড়তে পারেন। বিশেষ করে হাড়ের এবং দাঁতের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি আরো বাড়তে পারে। এবং যারা পুরনো কোনো রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই রোগটি আরো বাড়তে পারে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য আজকের দিনে খুব একটা ভালো যাবে না। বেশ কিছু সুখের হানি, গৃহসুখের হানি কিন্তু আপনাকে আজকের দিনে দেখতে হতে পারে। তবে কর্মের জন্য আজকের দিনটি বেশ ভালো। কর্মের কারণে আপনাকে বিদেশ যাত্রা করতে হতে পারে। যে সমস্ত বিদ্যার্থীরা কম্পিটিটিভ এক্সাম দেবেন বলে চিন্তা ভাবনা করছেন এবং দিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি বেশ ভালো ফল দিতে পারে। আপনার গৃহ সংক্রান্ত কোনো মামলা মকদ্দমায় আপনি আজকে জড়িয়ে যেতে পারেন। এরপর আসা যাক 2026-এর 1 ফেব্রুয়ারি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে। আপনার কিছু শারীরিক সমস্যা আপনাকে আজকে সমস্যায় ফেলতে পারে, বিশেষ করে হাড় এবং দাঁতের সমস্যা। আজকের দিনে আপনার বাড়িতে সামান্য কিছু ঝুট ঝামেলা থাকবে, তবে ওভারঅল গৃহসুখ কিন্তু ভালোই বলা যেতে পারে। বিদ্যার্থীদের জন্য কিন্তু বেশ ভালো সময় আজকে লক্ষ্য করা যাচ্ছে, তাদের অনেকটাই উন্নতি আজকের দিনে হতে পারে। তবে আলস্য ভাব কিন্তু বিদ্যার্থীদের ক্ষেত্রে আজকের দিনে বাড়তে পারে। যারাই এই আলস্য ভাব কাটিয়ে উঠতে পারবেন তারাই কিন্তু সফলতার শিখরে পৌঁছে যাবেন। আপনার সন্তানের কোনো চোটাঘাত বা শারীরিক কোনো সমস্যা আজকের দিনে ঘটতে পারে। প্রেম প্রণয়ের জন্য আজকের দিনটি খুব একটা শুভ নয়। আজকের দিনে কোনো ধর্মীয় স্থানে আপনার যাত্রা কিন্তু অবশ্যম্ভাবী, বা সেটি না হলেও আধ্যাত্মিক চেতনার উন্মেষ কিন্তু আজকের দিনে আপনার ঘটবেই। এবার আসা যাক ধনু রাশির জাতক জাতিকাদের 2026-এর 1 ফেব্রুয়ারি দিনটি কেমন যাবে। আজকের দিনে ধনুরাশির জাতক বা জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। আপনার গৃহে কোনো সমস্যা ঘটতে পারে, কোনো ঝামেলাও কিন্তু আজকে আপনার গৃহের শান্তি বিঘ্নিত করতে পারে। জলঘটিত কোনো রোগ, ঠান্ডা লাগা বা দাঁতের কোনো সমস্যা আজকের দিনে আপনাদের বাড়তে পারে। বেশ কিছু বাধার মধ্যে দিয়ে আজকের দিনে আপনাদের যাবার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা বাড়িতে বসে কোনো কর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ শুভ। নতুন কর্মপ্রাপ্তিও আজকের দিনে আপনাদের হতে পারে। আজকের দিনে আপনার বেশ কিছু অর্থ ব্যয় হবার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আপনি চেষ্টা করবেন কোনো মঠ বা মন্দিরে কিছু দান করতে, কারণ আজকের দিনে বেশ কিছু ঋণ বা লোন আপনার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এবার আসা যাক মকর রাশির জাতক বা জাতিকাদের 2026-এর 1 ফেব্রুয়ারি দিনটি কেমন চলবে।
আজকের দিনে আপনাদের নতুন প্রেমের সম্পর্ক কিন্তু আসতে পারে। তবে যে সমস্ত ব্যক্তিরা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ঝামেলা ঝঞ্ঝাট আজকের দিনে আসতে পারে। আপনাদের সন্তানের জন্য আজকের দিনটি খুবই উল্লেখযোগ্য একটি দিন। তাদের সাফল্য কিন্তু আপনাকে আনন্দিত করতে পারে। আপনার বাবার শরীর কিন্তু আজকের দিনে খুব একটা ভালো নাও যেতে পারে। আজকের দিনটি আপনার আয় উন্নতির জন্য যথেষ্ট ভালো। তবে আপনি যদি খুব অলস স্বভাবের মানুষ হন তাহলে কিন্তু আজকের দিনটি আপনার আয় ইনকামের জন্য খুব একটা ভালো যাবে না। যে সমস্ত ব্যক্তিরা সোশ্যাল মিডিয়ায় বা অনলাইনে কোনো কর্ম করছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। যারা ট্রাভেলিং এর কোনো বিজনেস করছেন বা ঘুরে ঘুরে করতে হয় এমন কোনো কর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি বেশ ভালো। যে সমস্ত ব্যক্তিরা লিকুইডের কোনো বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি বেশ ভালো। আপনার বিবাহের কথাবার্তা বা যোগাযোগ আজকের দিনে আসতে পারে। এবার আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2026-এর 1 ফেব্রুয়ারি দিনটি কেমন চলবে। আজকের দিনে তুলা রাশি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু ঠান্ডা লাগার একটা সম্ভাবনা আছে এবং দাঁতেরও সমস্যা হবার সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা গলার কোনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সেই সমস্যা বাড়তে পারে বা নতুন করে কোনো গলায় সমস্যা হতে পারে। বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনাদের আয় ইনকাম বা উন্নতি আজকের দিনে হতে পারে। যারা বাড়ি তৈরির কাজে হাত দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বাধা আসতে পারে। মায়ের শরীর নিয়ে কিছুটা চিন্তায় আপনাকে থাকতে হবে। আজকের দিনে আপনি চেষ্টা করবেন মিথ্যে কথা কম বলতে বা একেবারেই না বলতে, কারণ এই মিথ্যে কথার কারণে আপনার জীবনে বেশ কিছু সমস্যা আজকের দিনে চলে আসতে পারে। এরপর আসা যাক মীন রাশির জাতক বা জাতিকাদের 2026-এর 2 ফেব্রুয়ারি দিনটি কেমন যেতে চলেছে। আজকের দিনে আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাও যেতে পারে, তাই আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ মাথায় চোট লাগার সম্ভাবনাও কিন্তু আজকের দিনে রয়েছে। আপনার মানসিক চঞ্চলতাও কিন্তু আজকের দিনে বৃদ্ধি হতে পারে। অতিরিক্ত কথা বলার কারণে বা মিথ্যে কথা বলার কারণে আপনার দিনটি কিন্তু অশুভ যাবে।
ছোটখাটো যাত্রা করলেও কিন্তু আপনার বেশ কিছু বাধা বিঘ্ন আসতে পারে। দাম্পত্য জীবনে বিভিন্ন রকমের অশান্তি আজকের দিনে হতে পারে। আপনি যদি কোনো কর্মের জন্য আজকের দিনে চেষ্টা করেন, তাহলে আপনাদের কর্মপ্রাপ্তির একটা বড় সম্ভাবনা আজকের দিনে রয়েছে। আপনার সন্তানের কর্মপ্রাপ্তির যোগও কিন্তু আজকের দিনে রয়েছে। নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে যে কর্ম আপনি করেন, সেই কর্ম আপনার আজকের দিনে ভালো হবে, বা নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনার কর্মপ্রাপ্তিও আজকের দিনে হতে পারে। এই ছিল 12টি রাশির 2026-এর 1 ফেব্রুয়ারির রাশিফল। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ।